আলাইকুম। অনেকদিন পর Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে কোনো প্রস্তুতি নিয়ে আজকে ভিডিও করি নাই, হঠাৎ করে একটা খাবার দিচ্ছি আমি কবুতরকে, সেই উপলক্ষে ভিডিও বানানো। দেখেন আমার অবস্থা, এক সাইড খাবার দিলাম, দেওয়ার পর এখন আবার এগুলোকে খাবার দিব এই সাইড। তো চিন্তা করলাম আজকের এই ভিডিওটা শুট করি। প্রথমে অয়েল দিয়ে নিচ্ছি খাবারে, আমি ভালো করে মেখে নিতে হবে অয়েল দিয়ে। অয়েলটাও শেষ পর্যায়ে, আনছি অয়েল নিচে আছে, এখনও উঠাই না, এটা একবারে শেষ করে তারপর উঠাবো। আপনারা অয়েলটা যে কোনো অয়েল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল, তবে ওমেগা 3 অয়েলটা সবচেয়ে better. Omega 3 oil, omega 3, omega 6 বা ফিশ অয়েল যেগুলো আছে, আমি ব্যবহার করছি কোকোনাট অয়েল। এটার পিছনে একটা কারণ আছে, অয়েলের থেকে কবুতরের আবার একটু মানে হাঁপায় কবুতর গরমে। আমি তো হাঁপাচ্ছি আজকে যে পরিমাণে গরম, ভাদ্র মাসের ওয়েদার গুমটো, কিন্তু গরম প্রচুর। তো অয়েল, নারিকেল অয়েলটা দিলে, নারিকেল তেলটা দিলে আসলে এই জিনিসটা থাকে না, কবুতরের গরমটা লাগে না। কারণ কোকোনাট একটা ন্যাচারাল অয়েল, এটা আপনারা সবাই জানেন, কোকোনাট অয়েল। তো প্রথমে অয়েলটা দিয়ে খাবারটা ভালো করে অয়েলটা লাগিয়ে নিব খাবারে, না লাগে না, আরেকটু দিতে হবে। আর অলিভ অয়েল দিলে দিতে পারেন। আর আমি যেটা সাজেস্ট করি সবসময়, ওমেগা 3 অয়েল যেটা, এটা খুবই ভালো ওমেগা 3 অয়েল। কারণ ওমেগা 3 অয়েল সবাই পায় না, স্যালমন অয়েল বা ফিশ অয়েল কেউ পায় না, তো এই কারণে আপনারা অলিভ অয়েল দিলেও পারেন। তো যে ব্যাপারে কথা বলতে আজকে আসছি, ন্যাচারাল নিয়ে তো অনেক কথা আমি বললাম, এটা খাওয়ান, ওইটা খাওয়ান, হ্যান খাওয়ান, ত্যান খাওয়ান। তো আজকে আমরা একটা নতুন প্রোডাক্ট আবিষ্কার করছি, আজকে না আরও আগে। তো এটা আজকে আমরা দিব কবুতরকে। প্রোডাক্টটা হলো ইমিউনিটি বুস্টার এবং তার সাথে টক্সিন, মানে টক্সিন জিনিসগুলো বের করে দেওয়ার জন্য টক্সিন বাইন্ডার বলতে পারেন, অনেক অনেক ধরনের অ্যান্টিটক্সিক বা টক্সিনই। এই যে প্রোডাক্টটা হলো এটা 100% হার্বাল। হার্বাল প্রোডাক্টটা বানাইতে আমার অনেক বেগ পাইতে হয়েছে, অনেক দিনের সাধনা এটা। আজকে প্রায় 12 বছর রেসিং কবুতর পালি, 12 বছর পালার পর এখন আমি একটা পর্যায়ে আসছি, এই সমস্ত প্রোডাক্ট নিয়ে চিন্তা ভাবনা করতেছি। অফ সিজন পুরাটাই আমার কবুতর খাইছে, এইরকম ডিবার দুই ডিবা খাওয়া হয়েছে, এটা 3 নম্বর ডিবা চলে। তো এটা হলো মূলত, এটার মধ্যে কি কি দিছি আপনাদেরকে বলি।
প্রথম থেকে শুরু করি আমি কিভাবে এটা আমি পাইলাম। ফিলিপাইন এবং থাইল্যান্ডের কিছু ফ্যান্সিয়ার এই ধরনের হার্বাল প্রোডাক্ট ইউজ করে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম কিভাবে করা যায়। তাদের একটা বোতলজাত করো হার্বাল ওষুধ পাওয়া যায়, যেটা খাওয়াইলে কবুতরের ড্রপিং থেকে নিয়ে কবুতরের বডি ফিটনেস সব চেঞ্জ হয়ে যায়। তো তাদেরকে বলার পর তারা আমাকে বললো যে এটা পাঠানো সম্ভব না, এটা 7 দিনের মধ্যে নষ্ট হয়ে যায়, কারণ তারা যে রেমেডিটা তৈরি করে সেটা 7 দিনের মেয়াদ থাকে লিকুইড ফরম্যাটে।
লিকুইড।
তো তাদের সাথে আমি অনেকবার কথা বললাম, বলার পর তারা বললো তাহলে তুমি একটা কাজ করতে পারো, লিকুইড যদি না করো তাহলে তারা বানাইলো, মানে পাউডার ফরম্যাট বানাইলো শুকায়া। তো আমি চিন্তা করলাম তারা যদি পাউডার ফরম্যাট করতে পারে তা আমি কেন পারবো না, আমার তো দেশে সবই আছে, পাউডার ফরম্যাটে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। ওই হিসাবে আমি এটা বানালাম এবং এটার মধ্যে দিছি আদার গুঁড়া, রসুনের গুঁড়া, সাজনা পাতার গুঁড়া, থাইম গুঁড়া, অরিগানো গুঁড়া, দারুচিনির গুঁড়া। প্রতিটা জিনিসই কবুতরের হেলথের জন্য। আপনারা গুগলে সার্চ করবেন রেসিং পিজন ন্যাচারাল রেমেডি বা ন্যাচারাল কী কী জিনিস ব্যবহার করা যায়। তো ন্যাচারালের মধ্যে প্রতিটা জিনিসই আপনারা দেখবেন, আমি যে কটার নাম বললাম প্রতিটা জিনিসই আছে। তো এটার মাপ এদিক ওদিক আছে, এটা আমি পরবর্তীতে এক সময় আপনাদেরকে মাপটা বলে দেব। এটা আমি এভাবে কি করছি, মানে এই জিনিসটা বানাইতে সক্ষম হয়েছি এবং দেওয়ার পর 1 কেজিতে 15 গ্রাম দেই। দেওয়ার পর কবুতরের body fitness, health overall change হয়ে যায়। আর যে স্মেলটা দিতেছে খুব সুন্দর। ও, আমি একটা জিনিস বেশি এটার মধ্যে ব্যবহার করছি, মিন্ট। তো শুধু দিয়া দেখাবো না, অনেক ফ্যান্সিয়ার আছে অনেক কিছু মিলায় খাবারে, মিলায়া খাওয়ায় না, খাবারটা ফেলে দেয়, ধুইয়া ফেলায়, ধুইয়া শুকায় পরে খাওয়ায়। তো আমি এগুলা করবো না, কারণ আমার ভিতরে আপনারা দেখছেন আমি যা বলি তা করি এবং করার পরে সেটা বলি, আগে বলি না। তো এখন আমি দিব আমার কবুতরগুলাকে এটা খেতে, আপনারা দেখবেন।
নটটা কি সরানো হয়েছিল এই ঘরের থেকে?
হ্যাঁ, আমি নিয়ে গেছি।
দেখেন এখন কিন্তু কবুতর ডিম দেয় না, কিন্তু আমার একটা কবুতর এখনো ডিম পারতেছে।
ওই ঘরে একটা ডিম পারছে।
তো এগুলার শরীরে অনেক কি বলে ওইটা, যার কারণে ডিম পারে। আর প্যারাইস্টপ তৈরি করছি এই ঘরের জন্য, প্যারাইস্টপ চলতেছে, এখনো শেষ হয় নাই। আর এটা কি পরবর্তীতে ভিডিওতে বলবো, এখন ভিডিওতে আর বলবো না। এটা নিয়েও একটা পরীক্ষা নিরীক্ষা এখন চলছে রানিং আমার।
হলুদ পানি, লাল পানি।
না, হলুদটা হলো প্যারাইস্টপ, লালটা বলা যাবে না, সিক্রেট। পরবর্তীতে একবারে ডিটেল ভিডিও করে দেবো ইনশাল্লাহ।
সাকসেস হলে
তো এই জিনিসটা আপনারাও বানাতে পারেন, সব সমান পরিমাণে দিয়ে আপনারা এটা বানাইতে পারেন। এই আর কিছুই না, একদম সহজ, ন্যাচারাল। এবং আপনারা যদি ব্যবহার করেন পরবর্তী দিন ড্রপিংটা ছবি তুলে আমাকে দিবেন এবং আপনি ছবি তুলে রাখবেন আগের দিনের ড্রপিং এবং পরের দিনের ড্রপিং। এবং আপনার এটা যদি দেন তাহলে আরেকটা জিনিস আপনাকে বলে দেই, রেনাটক্স টক্সিন বাইন্ডার দিতে হবে না, এটাকে ফালায় দিবেন লোকটার থেকে। কোনো টক্সিন বাইন্ডার দেওয়া লাগবে না, কোনো ক্যাঙ্কারের মেডিসিন দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।